এই ফরেস্ট অফিসে যেতে গেলে আপনাকে এই বোটগুলোর সাহায্য নিয়ে যেতে হবে।
কি চিংড়ি মাছ?
এগুলো হচ্ছে।
আর এইগুলো কি জালে দেওয়া হয়, মাছ ধরার জালে? পায়রা তেলি। এগুলো কি বাগদা চিংড়ি? হ্যাঁ, পাড়া ভেট সাইটি মাছ। এটা কি মাছ?
ইনি তৈরি করবেন ময়দার ওই রুটিটা কড়াই দেওয়ার অপেক্ষা।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো সুন্দরবনের শেষ হাট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সুন্দরবন জঙ্গলে। আমার পিছনে দেখুন সুন্দরবন কত কাছ থেকে। তো আমি আপনাদেরকে নিয়ে যাব সুন্দরবনের শেষ হাট, কালীতলার জঙ্গল অথবা ঝিঙেখালির জঙ্গল। বন্ধুরা, এটাই সুন্দরবনের আসল চিত্র। দেখুন, এটা হচ্ছে আমার পিছনে যে নদীটা, এটা হচ্ছে রায়মঙ্গল নদী। নদীটা কয়েক কিলোমিটার চওড়া।
এটাই কালীতলা। হাসনাবাদ স্টেশন থেকে এর দূরত্ব মাত্র পঞ্চান্ন কিলোমিটার। সপ্তাহে দুদিন হাট বসে, রবিবার এবং বুধবার বিকালে। এই যে জঙ্গল দেখছেন, এটি সুন্দরবন এবং পুরো সুন্দরবনটি জাল দিয়ে ঘেরা। এর আরেক নাম ঝিঙেখালির জঙ্গল। এই জঙ্গলের ভিতরে ফরেস্ট অফিস আছে। এই ফরেস্ট অফিসে যেতে গেলে আপনাকে এই বোটগুলোর সাহায্য নিয়ে যেতে হবে এবং খুব কাছ থেকে আপনি জঙ্গল দেখতে পাবেন। সুন্দরবনের শেষ হাট অর্থাৎ কালীতলা জঙ্গলের এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার এবং বুধবার বিকালে।
মাসিমা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই কচু ফুল কত করে দিচ্ছেন?
দশ টাকা।
দশ টাকা তারি। আর মোচা
কুড়ি টাকা পিস।
পিস? আচ্ছা, আর পেঁপে,
চল্লিশ টাকা।
লেবু?
লেবু দশ টাকা, কুড়ি টাকা।
লেবু কি আপনাদের বাড়ির গাছের?
সুন্দরবনের মানুষজন এই হাটের অপেক্ষায় থাকেন, কারণ তাদের সংসারে নিত্য প্রয়োজনীয় জিনিস তারা এই হাট থেকেই সংগ্রহ করেন।
বন্ধুরা, এবার মাছের বাজার থেকে একটু ঘুরে আসি। আপনার এইগুলো কি মাছ? গাংমৌরলো। কত করে দিচ্ছেন এগুলো? দশ টাকা শ।
পায়রা তেলি, এগুলো কত করে বিক্রি হচ্ছে? কত?
পঁয়ত্রিশ টাকা শো।
আর এটা ছোট পায়রা তেলি। চিংড়ি মাছ কত করে দিচ্ছেন? বড়টা, ছোটটা পনেরো টাকা। নাম কি? চাপড়া। রুই মাছ, জাপানি পুঁটি। এগুলো কি বাগদা চিংড়ি? টাইগার বাগদা বলে না এগুলো? মৃগেল মাছ, ছোট চিংড়ি।
দাম খুব, বাজারে দাম খুব।
এ বাগদা চিংড়ি কত করে বিক্রি করবেন?
বাগদা চিংড়ি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। আপনার কি মাছ এটা? রূপচাঁদা। আর এটা পাঁচ ট্যাংরা। রূপচাঁদা কত করে বিক্রি করছেন? দেড়শো টাকা কেজি। এইটা কি মাছ?
বললে বললে টাটা মারলে
হ্যাঁ হ্যাঁ, জোরে বলুন। আচ্ছা, আর এই ভাঙান মাছ কত করে বিক্রি করছেন?
আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। পার্শে মাছ, পার্শে মাছগুলো খুব বড় বড়, দুশো টাকা কেজি, অনেক কম দাম। এইগুলো কি মাছ? বগি মাছ। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে? একশো দেড়শো। রূপচাঁদা, আট ট্যাংরা, পাঁচ ট্যাংরা। যাও দাদা, এটা কি মাছ?
এটা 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 পাড়া ভেট
হ্যাঁ, পাড়া ভেটকি। এ কেজি কত করে?
ওই একশো আশি টাকা।
আচ্ছা, আর এইগুলো
ওই সাইডে
সাইটির মাছ, লাইলন টিকা, বগি মাছ,
পাড়া ভেটকে
ছোট পায়রা তেলি। ছোট পায়রা তেলি কত করে দিচ্ছেন?
ছোট ভাইরা দুশো টাকা।
দুশো টাকা কেজি। এটা কি মাছ?
কাকশাল মাছ বলে।
কি মাছ বলে?
কাকশেল মাছ।
কাকসেল মাছ। এইগুলো কি মাছ? এই যে যেটা হাত দিলেন?
যাবা, যাবার বাচ্চা, যাবা ভোলা।
আচ্ছা আচ্ছা, এইটা তো ভোলা মাছ না?
ভোলা মাছ।
এটা পায়রা তেলি।
এটা পায়রা।
এইটা?
এটা ইলিশে পায়রা।
আচ্ছা, আপনার কাছের ওইটা?
এই মাছটা কি মাছ বলছি আপনি?
আচ্ছা দিদি, পাঁচ টাকা কত করে দিচ্ছেন?
মাছ কাটা একশো আশি,
কাটা একশো আশি।
ওটা একশো ষাট টাকা।
এগুলো ওজন কত হবে এক একটা?
একটা তিন কিলো হবে।
তিন কেজি হবে। আর রূপচাঁদা কত করে দিচ্ছেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। মাসিমা, কলমি শাক কত করে দিচ্ছেন? পাঁচ টাকা তারি। আর এটা কি হেলাঞ্চা? কুলপি শাক কত করে? পাঁচ টাকা তারি। কচুর লতি দশ টাকা তারি। এ পেঁপে বাড়ির গাছের কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা কেজি। আর ওল?
পঞ্চাশ টাকা। এও বাড়ি।
এও বাড়ি। ঝিঙেও বাড়ির। কত করে দিচ্ছেন? চল্লিশ, চল্লিশ টাকা কেজি। মাসিমা, এগুলো কি কলা? কত করে দিচ্ছেন?
সাতখানা দশ।
সাতখানা দশ। আর এইগুলো কি
এগুলো গাব জালে দেওয়া হয়।
জালে দেওয়া হয়, মাছ ধরার জালে?
আর এগুলো কাটা কুলপি, এগুলো দিয়ে।
আচ্ছা, এগুলো কত করে?
তিনখানা দশ।
তিন তারি দশ। আচ্ছা, কচুমুখী কত করে দিচ্ছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। ঢেঁড়স কত করে দিচ্ছেন আজকে?
পাঁচশো পঁচিশ।
পাঁচশো পঁচিশ।
কিলো পঞ্চাশ।
আচ্ছা, আর এটা কি চিচিঙ্গা?
পঁচিশ।
কি বলে?
পঁচিশ।
কত করে দিচ্ছেন?
এক কিলো পঞ্চাশ।
এক কেজি পঞ্চাশ। দাদা, এই সরু লঙ্কা কত করে দিচ্ছেন?
আড়াইশো কুড়ি টাকা।
আড়াইশো কুড়ি। রসুন?
আড়াইশো কুড়ি।
এও আড়াইশো কুড়ি। পেঁয়াজ কত করে যাচ্ছে এখন? এক কেজি কুড়ি টাকা। আর আলু? চার কেজি পঞ্চাশ।
লঙ্কা আড়াইশো কুড়ি টাকা।
দিদি বাঁধাকপি কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কেজি। আর টমেটো?
দুশো দশ।
পটল কত করে দিচ্ছেন?
ওল কত? ওল
পঞ্চাশ টাকা কেজি। আর বেগুন?
বেগুন ষাট টাকা।
ষাট টাকা কেজি। এই ঝিঙে আপনাদের বাড়ির কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। চাল কুমড়ো কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা
পঁয়ত্রিশ টাকা কেজি।
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। বেগুন কত করে দিচ্ছেন?
পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা। কুমড়ো কত করে দিচ্ছেন?
পাঁচশো কুড়ি।
আর ওল
পাঁচশো তিরিশ।
পুরুলিয়া কুড়ি টাকা কিলো।
কত করে কেজি? দাদা শসা কত করে দিচ্ছেন? আর উচ্ছে ষাট টাকা কেজি। কাঁকরোল কত করে দিচ্ছেন? ষাট টাকা কেজি। কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ঢেঁড়স কত করে দিচ্ছেন?
পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। আর এই বুলেট লঙ্কা
লঙ্কা দুশো গ্রাম কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। আপনার এগুলো কি কলা?
এগুলো সবই কলা,
সরি কলা। এ আপনার বাড়ির গাছের? কত করে বিক্রি করছেন? কত করে বিক্রি?
পাঁচ টাকা পিস। পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস। ভাই ভালো আছো?
হ্যাঁ।
লাল শাক কত করে দিচ্ছ?
পনেরো টাকা।
পনেরো টাকা তারি। তোমাদের বাড়ির জমির?
হ্যাঁ।
ভাই ভালো আছো? পেঁয়াজ কত করে যাচ্ছে? পনেরো টাকা কেজি। আর আলু তিন কেজি কুড়ি টাকা।
এই ডয়রা কলাগুলো কত করে?
কেনা কুড়ি দশ।
আর কাঁচা কলা
কাঁচকলা তিনটে দশ।
তিনটে দশ। দাদু ভালো আছেন? এই কলা কি আপনার বাড়ির গাছের? কি কলা এগুলো? সৌরি কলা। কত করে বিক্রি করছেন?
চার টাকা পিস।
চার টাকা পিস।
সবজি হাটের একটা প্রান্তে আছে বেশ কিছু খাবারের দোকান। দেখুন এই দিদি কিভাবে সিঙ্গারা তৈরি করছে, একদম গরম গরম সিঙ্গারা ইনি তৈরি করবেন। আলু দিলেন, এবার ময়দার ওই রুটিটা, ব্যাস সিঙ্গারা তৈরি হয়ে গেল। এবার কড়াই দেওয়ার অপেক্ষা।
দিদি ভালো আছেন? আপনি ধূপ বিক্রি করছেন? দুটি হাটে আসেন, বেচা কেনা ভালো হয়? কি চপ করছেন? বেগুনি? দিদি আপেল কত করে যাচ্ছে?
আপেল একশো টাকা, আশি টাকা।
একশো টাকা আর আশি টাকা। মৌসুমি লেবু কোত্থেকে আসে?
মৌসুমি লেবু আমরা তো আমরা কলকাতা থেকে আনি, বসিরহাট থেকে নিয়ে আসি।
কলকাতা থেকে নিয়ে আসেন। সব ফলে আপনারা কলকাতা থেকে নিয়ে আসেন।
কলকাতা বসিরহাট।
বেচা কেনা হচ্ছে ভালো?
বেচাকেনা একটু হালকা,
একটু হালকা আছে।
লোকজন বাইরে আসতো সব, লোকজন সব দেশে নেই, এই জন্য বেচাকেনা একটু নরম আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
সব ভাজা ভুজি মিষ্টি আপনার নিজের হাতে তৈরি?
একদম নিজে হাতে, সব নিজে হাতে।
দেখুন গজা, বোঁদে, কাঠি গজা, গুড়ের গজা, উত্তম ভাজা।
গুড়ির গাজা, উত্তম ভাজা,
ওইগুলো কি মিষ্টি সিঙ্গাড়া?
কালীতলা জঙ্গলের এই সাপ্তাহিক হাটে বিভিন্ন বয়সের জামা কাপড় এখানে পাওয়া যায়। বাচ্চা থেকে বুড়ো, ছেলে থেকে মেয়ে, সব বয়সের জামা কাপড় এই হাটে পাওয়া যায়। এখানে আপনি পাইকারি থেকে খুচরো সব রকম বিভিন্ন আইটেম এখানে আপনি পেয়ে যাবেন এবং যথেষ্ট কম দামে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য এক গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ।